পিলখানায় বিডিআর সদর দপ্তরে সাতান্ন জন প্রতিশ্রুতিশীল দেশপ্রেমিক চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করার মধ্য দিয়ে এবং তাদের পরিবারেরও কতিপয় সদস্যকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়। সবগুলা লাশ হত্যা করার পরে তারা ড্রেনে ভাসিয়ে দিয়েছিল। আমরা ইতিহাস থেকে যতটুকু জানি যে একদিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধেও কোথাও এত সেনা অফিসার মারা যান, সেই নির্মম ঘটনাটা আমাদের দেশে ঘটানো হলো। এই ঘটনার তদন্ত করার জন্য সেনাবাহিনী একটা তদন্ত কমিশন করেছিল, কিন্তু তৎকালীন সরকার সেই কমিশনের রিপোর্ট জাতিকে জানতে দেয়নি। আবার তারা ফার্সিক্যাল তদন্তের মাধ্যমে বহু নিরপরাধ মানুষকে ফাঁসিয়েছিল। বিডিআরের যতটুকু জানা যায় পঞ্চাশ থেকে বায়ান্ন জন বিপদগামী সদস্য এই অপকর্মের সাথে জড়িত ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে এই অভিযোগ তুলে সেখানে সাড়ে পনেরো হাজার বিডিআর সদস্যকে জেলে ঢুকানো হলো এবং চাকরি খারিজ করা হলো। কারো কারো অবস্থা এমন যে একদিন বাকি আছে তার অবসরে যাওয়ার, তার সারা জীবনের সব কিছু শেষ করে দেওয়া। কারো কারো অবস্থা এমন, দুই মাস আগে বিয়ে করেছে তরুণ যুবক, তাকে জেলে নিয়ে এখনো জেলের মধ্যে পচতেছে, বের হতে পারছে না। এই সময়টার ভিতরে অনেকের স্ত্রীরা তাদের ছেড়ে চলে গেছে। আবার অনেকে ভিতর থেকে তার স্ত্রীকে, শ্বশুর পরিবারকে, নিজের পরিবারকে জানিয়ে দিয়েছে যে আমার জীবন অনিশ্চিত, একটা মানুষের জীবন নষ্ট করা ঠিক নয়, তাকে আমি মুক্তি দিলাম, আপনারা খুশি মনে মুক্তি দিন এবং তার পরিবার যেন তার ব্যাপারে উত্তম কোনো পদক্ষেপ নেয়। এরকম করুণ অবস্থা। সেই করুণ অবস্থায় লোকগুলা পড়ে আছে কেন? কি কারণ? এত বড় ঘটনা কেন ঘটানো হলো? এর উদ্দেশ্য বহুমাত্রিক। প্রথমত ছিল কোনো কেউ হয়তো একটা প্রতিশোধ নিতে পারে। কিসের প্রতিশোধ? আমার আপনজন হত্যার প্রতিশোধ, আমার দেশের সেনাবাহিনী হত্যার প্রতিশোধ। আপনাদের স্মরণ থাকার কথা, দুই হাজার সালে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায় বড়াইবাড়ি সীমান্তে একটা ঘটনা ঘটেছিল। সেখানে প্রতিবেশী দেশের সৈনিকরা এবং আধা সামরিক বাহিনীর লোকেরা আমাদের সীমান্তের এক ফারলং ভিতরে ঢুকে সীমান্ত চৌকি আক্রমণ করতে উদ্যত হয়েছিল। তখন আমাদের বিডিআর জওয়ানরা এটা প্রতিরোধ করতে গেলে তারা সাতান্নটা লাশ এখানে ফেলে দিয়েছিল। এখন সেই গুনে গুনে সাতান্ন জন কিল করা হলো কিনা আল্লাহ ভালো জানে। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে, স্বাধীন বাংলাদেশে জাতির উপরে জুলুম চাপিয়ে দেওয়ার কারণে সেনাবাহিনীর কিছু সদস্য বিদ্রোহ করে তৎকালীন শাসক পরিবারকে খুন করেছিল।
সেই থেকে সেনাবাহিনীর উপর যদি কারো কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, রাগ, গুসা, অভিমান যদি থেকে থাকে, সেটাও পূরণ করা হতে পারে। ফলে হলোটা কি, সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া হলো এবং বিডিআর নামের গর্বের একটা প্রতিষ্ঠানকে একেবারে ধ্বংস করে ফেলা হলো। এই প্রতিষ্ঠানের নাম বদলে গেল, এখন বিজিবি মানে সীমান্তের চৌকিদার। আগে ছিল বিডিআর, বাংলাদেশ রাইফেলস। এ কথার মধ্যেও একটা শক্তির বহিঃপ্রকাশ ছিল। তাদের লোগো বদলানো হয়েছে, তাদের ড্রেস বদলানো হয়েছে। সম্মানিত ভাইরা, এই যে শুরু হলো খুনের রাজনীতি, এর পরের বছরটাই সেনাবাহিনীর উপরে আঘাত দেওয়ার পরে বেছে নেওয়া হলো বাংলাদেশ জামাত ইসলামীকে। পরের বছরের উনত্রিশে জুন একই দিনে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং কোরআনের ভাষ্যকার, কোরআনের পাকে খ্যাত বিশ্বের কোটি কোটি মানুষের প্রিয় মানুষ নায়েবে আমির আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী, তিনজনকে এই দিন বন্দী করা হয়। এই বন্দী করার মধ্য দিয়ে জামাত ইসলামের উপর তারা ঝাঁপিয়ে পড়ে। একে একে আমাদের দশজন নেতাকে বন্দী করা হয় এবং একজনের সাথে র্যাব দুর্ব্যবহার করে। এই দশজনের মধ্যে একজন শুধু বেঁচে আছেন আল্লাহ তাআলার নিদর্শন হয়ে, তিনি এটিএম আজহারুল ইসলাম। বাকি নয়জন মৌলার দরবারে চলে গেছেন। কাউকে দেওয়া হয়েছে ফাঁসি এবং কাউকে জেলের ভিতরে নির্মমভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আর র্যাবের অত্যাচারে আহত হয়ে হসপিটালে গিয়েছিলেন, তিনি আর জীবন্ত অবস্থায় তার বাসস্থানে ফিরে আসেননি, তাকে কবরস্থানে দাফন করতে হয়েছিল অধ্যাপক এ কে এম নাজির আহমদ। এইভাবে কার্যত এগারো জন মানুষকে আমাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়। এই অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আমাদের চার শতাধিক সহকর্মীকে খুন করা হয়। আমি এবার কার্ডটা বাদ দিয়ে বলছি, এই খুনের রাজত্ব তাণ্ডব আমাদের উপর চালানো হয়। পুরাটা সময় জুড়ে আমাদের কেন্দ্রীয় কার্যালয় সহ উনিশ সেপ্টেম্বর দুই হাজার এগারো সবগুলো বন্ধ করে দেওয়া হয়। আমরা একটা অফিস বাংলাদেশের ছাড়া আর কোনো জায়গায় ঢুকতে পারিনি। আমাদের কেন্দ্রীয় অফিস সবগুলো বন্ধ সাড়ে তেরো বছর। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হলো, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হলো। শেষ পর্যন্ত এই চব্বিশের আন্দোলনের সময়।